কাঁকরোলের মতো সাধারণ সবজি দিয়ে এমন কাবাব কালিয়া, পরিবার মুগ্ধ, প্রতিবেশীও অবাক। মাংস ছাড়া মাংসের স্বাদ, কাঁকরোল কাবাব কালিয়া একবার খেলে প্রেমে পড়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন সবাই? সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কারণ আজকে আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একেবারে চির অচেনা একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মিশুস ফুড ফ্লেভার থেকে। আর এই ধরনের চির অজানা তথ্য রয়েছে এই আজকের এই রেসিপিতে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনারা আমার পাশেই থাকুন। আর যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছেও আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের এই দুর্দান্ত মজার কাঁকরোল কাবাব কালিয়ার রেসিপিটি একেবারে ভিন্ন রকম, যেটা আমি আপনাদেরকে হলফ করে বলতে পারবো আপনারা অবশ্যই এখনও হয়তো অনেকে এই রেসিপিটি খাননি। যাই হোক, আমি এখন সরাসরি আপনাদেরকে রান্নাঘরে নিয়ে এলাম। এখন আমি এখানে দেখুন মাঝারি সাইজের এখানে আমি 4-5টি কাঁকরোল নিয়েছি, অর্থাৎ 4টি নিয়েছি। যেহেতু আমার পরিবারের সদস্য কম, তাই আমি পরিবারের সদস্য অনুসারে এই রেসিপিটি তৈরি করেছি। এগুলোকে আমি মাঝখানে করে টুকরো করে নিয়েছি, অর্থাৎ একটিকে দু টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে আমি এগুলোকে হালকা সিদ্ধ করে নেব। তবে সিদ্ধ করার সময় অবশ্যই সামান্য পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু কাঁকরোলের ভেতরে এই লবণটা গিয়ে একেবারে অনেক স্বাদ করে নেবে। তো যেটাই হোক, আমি এখন হালকা সিদ্ধ করে এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি একটি প্লেটে এগুলো তুলে নিয়েছি। এখন আমি খুব আলতোভাবে এই কাঁকরোলের ভেতরের যে অংশটি রয়েছে, অর্থাৎ এই যে কাঁকরোলের বিচি সংমিশ্রণে যে মাংসটা রয়েছে, আমি এটি সম্পূর্ণ আলতোভাবে তুলে নিচ্ছি। এটা তোলা কিন্তু একেবারে সহজ, যেহেতু আমি হালকা সিদ্ধ করে নিয়েছি তাই আমার এগুলো বের করা খুব কষ্টকর হয়ে ওঠেনি। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কোনোভাবে ধৈর্য হারাবেন না, কারণ অসাধারণ মজার এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো আজকের এই রেসিপিটি সত্যি অনেক অনেক লোভনীয় আর এত যে টেস্ট যেটা বলার মতো না। রান্নাঘরে হুলস্থুল ফেলে দেওয়া এই রেসিপি কাঁকরোল কাবাব কালিয়া এমন মজার হতে পারে আপনারা কল্পনাই করতে পারবেন না। অবিশ্বাস্য কাঁকরোল দিয়ে তৈরি এই কাবাব কালিয়া একবার খেলেই মাংস খাওয়া পুরোপুরি ভুলে যাবেন।
সকলেই চাইবে রেসিপি, কিন্তু গোপন থাকুক আপনার কাঁকরোল কাবাব কালিয়ার এই রহস্যটুকু। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে A to Z সহকারে এই কাঁকরোল কাবাব কালিয়ার রেসিপিটি খুব সহজে দেখিয়ে দিয়েছি। শুধু একটু ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে, কোনো রকম স্কিপ করলে কিন্তু আপনারা অনেক বড় কিছু মিস করে ফেলবেন। যেটাই হোক, আমি এখন কাঁকরোলের দেখুন ভেতরের অংশটা তুলে নিয়েছি, কত সহজে আমি এটা বের করে নিয়েছি। আর এইভাবে করে প্রত্যেকটা কাঁকরোলের টুকরো থেকে আমি ভেতরের অংশটা বের করে এরপর আমি দেখুন একটি প্লেটে এগুলো সবগুলো সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখে কত সুন্দর লাগছে। এখন কিন্তু আপনারা হয়তো ভাবছেন এর পরবর্তীতে কি হতে পারে। হ্যাঁ, এর পরবর্তীটা দেখার জন্য কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আর একটু ধৈর্যর অপেক্ষা করার জন্য রিকোয়েস্ট করছি। দেখুন, আমি এর ভেতরের অংশটা কিন্তু কোনোভাবেই ফেলে দেব না। এই ভেতরের অংশের সাথে আমি আরও একটি আলু সিদ্ধ করে নিয়েছি। সবগুলো এখন খুব ভালোভাবে আমি কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আর অনেকেই হয়তো কাঁকরোলের বিচি খেতে পছন্দ করে না বা ভেতরের অংশটার জন্য খেতে পছন্দ করেন না, কিন্তু আমি বলবো ভেতরের অংশটা আপনার আর ফেলে দিতে হবে না। এই অংশটা দিয়ে আমি এখন ভেতরে দেওয়ার জন্য একটি কাবাব তৈরি করে নেব। আর এই কাবাবটা তৈরি আমরা ঠিক সচরাচর যেভাবে কাবাব তৈরি করি ঠিক একইভাবে, তবে কিন্তু এখানে কোনো রকম মাংস ব্যবহার করা লাগবে না। একেবারে সাদা সিধা শুধু কাঁকরোলের ভেতরের অংশটা আর সাথে শুধু একটু মটরের ডাল। আমি এখানে প্রায় আধা কাপের মতো মটরের ডাল ব্যবহার করেছি। দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর এখানে টেলে রাখা জিরের গুঁড়ো আর সামান্য লাল মরিচের গুঁড়ো আর সামান্য হলুদের গুঁড়ো আর একটু পেঁয়াজ, ব্যাস হয়ে গেল। এই সম্পূর্ণ কিছু দিয়ে আমি কিছুটা সময় তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। আমি যে প্রসেসিংয়ে বা যে পদ্ধতিতে আমি এই কাঁকরোলের পুরটা তৈরি করছি, আপনারা অবশ্যই কিন্তু আমার এই প্রসেসিংটা ফলো করবেন। এখন এর মধ্যে আমি একটি ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি, পুরো ডিমটি দেওয়ার প্রয়োজন নেই, শুধু সাদা অংশটুকু দিলেই চলবে। আমি এখন এই ডিমের অংশটুকু দিয়ে খুব ভালোভাবে আবারও 2-3 মিনিটের মতো একটু ফ্রাই করে নেব। আর এভাবে ফ্রাই করে যখন এটি ঠান্ডা হয়ে যাবে ঠিক তখনই আমি কাবাবের শেপে তৈরি করে আমি এই ভেতরের পুরটুকু দিয়ে দেব। আপনারা শুধু একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এখন আমি এই পুরটুকু একটি প্লেটে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে 2 চামচ ময়দা এর মধ্যে দিয়ে দিতে পারেন। আসলে এটা দিলে কাবাবটা কিন্তু সহজে ভাঙে না আর কিন্তু একটু সফট হয়, অনেক মজা হয় আর কি। তো যাই হোক, আমি এখন দেখুন হাতে একটু তেল নিয়ে আমি এখন কাবাবের শেপে তৈরি করে নিচ্ছি। একদম সহজ, একবার দেখার সাথে সাথে কিন্তু যে কেউ এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো যাই হোক, আমি এখন এই তেলের মধ্যে, অর্থাৎ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার পর আমি একটি একটি করে এই কাবাবটুকু ফ্রাই করে নিচ্ছি।
কত মজার একটি রেসিপি, একেবারে ডিফারেন্স টাইপের। কারণ যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটি যদি একবার সামনে পান, তারা এর টেস্টটা যখন পাবেন তারা দ্বিতীয়বার এর স্বাদটুকু কোনোভাবেই ভুলবেন না এবং রীতিমতো কাঁকরোলটা তাদের অভ্যাসে পরিণত হয়ে যাবে। যাই হোক, আমি এক পাশটা কাঁকরোল হয়ে যাওয়ার পর আমি এখন অন্য পাশটা উল্টে দিচ্ছি, আর এভাবে করেই আমি কিন্তু কাঁকরোলের কাবাবটা তৈরি করে নিচ্ছি। এখনও কিন্তু ভিডিও শেষ হয়নি, সামনে কিন্তু আরও কিছু অংশ বাকি রয়েছে যেটা খুবই ইন্টারেস্টিং, আর এটা দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। দেখুন, আমি অলরেডি এই কাবাবগুলো বানিয়ে নিয়েছি, একটি প্লেটে রেখেছি, আর অন্য পাশে আমি ওই যে কাঁকরোলের সেই ব্ল্যাঙ্ক করা অংশটা নিয়ে নিয়েছি। এখন আমি একটি এই কাঁকরোলের অংশটা হাতে নিয়েছি, আর অন্যদিকে আমি যে কাঁকরোলের কাবাবগুলো তৈরি করেছি, অর্থাৎ পুর দিয়ে যে কাবাব তৈরি করেছি, এই কাবাবগুলো এর মধ্যে আমি সেট করে দিচ্ছি। এইভাবে করে আমি প্রত্যেকটা অংশে এই কাঁকরোলের কাবাবগুলো সেট করে নেব। তো আপনারা ধৈর্য সহকারে যেহেতু আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটি একবার যদি বাসায় ট্রাই করেন তাহলে তার বারবার খেতে ইচ্ছে করবে, আর পরিবারের সবাই তো এর টেস্টটুকু যখন পরিপূর্ণ পাবে তখন সত্যি খুবই চেটে পুটে খাবে। আর যে কোনো অতিথি আপ্যায়নের জন্য এটা কিন্তু খুবই সেরা। যাই হোক, এর মধ্যে আমি কিন্তু সব কিছু রেডি করার পর এখন আমি এই কালিয়াটুকু তৈরি করব। অর্থাৎ আমার আজকের রেসিপির নাম হচ্ছে কাঁকরোল কাবাব কালিয়া। তো কালিয়া তৈরি করার জন্য আমি একটি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে এবং ধনিয়ার গুঁড়ো আধা চামচ করে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। তবে এর মধ্যে অবশ্যই 1 কাপ পরিমাণ পানি দিয়ে এই মশলাটুকু কষাতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটুকু ভালোভাবে কষানো না হয় ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করব। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমার এই মশলাটুকু খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি যেই কাবাব দিয়ে ভরা কাঁকরোল আমি রেখেছিলাম এগুলোকে আমি একটি একটি করে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশি সময় নেব না, আমি মিনিমাম 6 থেকে 7 মিনিট পর্যন্ত এই কাঁকরোলটা রান্না করব। আর ঝোলটা যখন গায়ে গায়ে লেগে আসবে ঠিক তখনই আপনি এর উপরে ধনিয়া পাতা দিয়ে এরপর 1 মিনিটের মতো চুলায় রেখে তারপর চুলার আঁচটি বন্ধ করে দেবেন। ব্যাস, হয়ে গেল আজকের এই অসাধারণ মজার এই কাঁকরোলের কাবাব কালিয়ার রেসিপিটি। বুঝতেই পারছেন কতটা লোভনীয়। এখন আপনারা বলুন যে কারা কারা এই রেসিপিটি খেয়েছেন বা রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করেছেন। যারা কিন্তু এখনও এটি ট্রাই করেন নাই আপনারা কিন্তু বড় রকমের মিস করবেন এটি যদি ট্রাই না করেন। তো বুঝতেই পারছেন, মাংসের মতো নরম, মুখে গলে যাওয়া কাঁকরোল কাবাব কালিয়া এখনই দেরি না করে শিখে নিন আর পরিবারের সদস্যদের মাঝে তা শেয়ার করে দিন।